এই যে দেখেন, আজকে কান ধরে দাঁড়িয়ে আছে পুলিশ, তার লজ্জা থাকা দরকার।
আজান দিচ্ছে, জুম্মার আজান।
দেখেন, খুবই মজার বিষয়। এই যে দেখেন,
জনগণ দেখে
এপাশে ওসি, এই যে ওসি, এটা হচ্ছে বেলপুকুর থানার ওসি। ওসির গাফলতি দেখেন, সে
মাফিন জুম হবি তো, ভিডিও জুম হবি, জুম কর ভিডিও।
তাদের যে দায়িত্ব, খুবই গাফলতির কারণে আজকে এই তাজা ছয়টি প্রাণ ঝরে গেল আজকে। স্পট ডেড হয়েছে তিনজন, মেডিকেলে নেওয়ার পথে আরো তিনজন ডেড। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসআই কান ধরে দাঁড়িয়ে আছে। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? তাদের দায়িত্বে কোনো মনোযোগ থাকে না। এটা হচ্ছে পাওয়ার অফ। দেখেন, এখানে হাজার হাজার জনগণের এখন পর্যন্ত লাশটা এখানে আছে। আমি লাশটা দেখাই। পোল্লাপুকুর থেকে পুঠিয়া প্লাস জাম বেঁধে গেছে, এদিকে কাটাখালী পর্যন্ত ঠেকে গেছে। এখানে লাশটি আছে, আমি দেখাচ্ছি না। এদিকে গাড়ি, আর এদিকে জনগণের হাতে অ্যারেস্ট হয়ে ভিতরে কান ধরে আছেন, দেখতে পাচ্ছেন। এই যে, কোনোদিন দেখছেন কি বলতে পারবো না, পুলিশ কান ধরে দাঁড়ায় আছে। দেখেন, তাদের গাফলতির জন্য। সবাই ভিডিওটি শেয়ার করেন, সবাই শেয়ার করেন। এটা হচ্ছে বেলপুকুর থানার ওসি।
ওইদিকে যাও, জ্যাম দেখা, ওইদিকে লাশ দেখা, জ্যাম দেখা।
আরো ভালো করে দেখাই। এই যে, এটা হচ্ছে ঘুষ খাওয়ার পরিণতি আর কি। তারা ড্রাইভারকে অ্যারেস্ট করা সত্ত্বেও তারা অ্যারেস্ট করে নাই, ড্রাইভারকে পেয়েও তারা ছেড়ে দিয়েছে। তার বিনিময়ে যে এখন কান ধরে দাঁড়িয়ে আছে, খুবই লজ্জাজনক একটা কাহিনী। এটা আসলে আমরা চাই না। তাদের দায়িত্ব যে এত অবহেলিত দায়িত্ব, কি আর বলবো।
ছোট শিশু থেকে শুরু করে সবাই গালি দিচ্ছে।
এই সব কি দোষ কি এসআই রি ওসি কান ধরতিস না কে? ওসি কো কান ধরান।
খুবই লজ্জাজনক বিষয়টা, তাদের লজ্জা থাকা উচিত। তারা যদি দায়িত্বের সাথে কর্তব্য পালন করত। জনগণ ক্ষিপ্ত হয়ে আছে, দেখতেও লজ্জা লাগছে আসলে তাদের। উনি হচ্ছে ওসি। এই যে এটা ওসি।
শালারা ঘুষখোর, শালারা শালারা ঘুষখোর।
সংবাদ সম্মেলন হচ্ছে। সাংবাদিক একমাত্র সময় চ্যানেলের সাংবাদিক আসছে এখানে। দেখতে পাচ্ছেন তিনি 2 ঘন্টা ধরে কান ধরে দাঁড়িয়েছেন, 2 ঘন্টা। ঘুষের পরিণতি কি দেখেন, বাস্তবে দেখেন আপনারা। তারা ঘুষ খেয়ে ড্রাইভারকে ছেড়ে দিছে, দিয়ে এই জনসম্মুখে তারা কান ধরে দাঁড়িয়ে আছে। এটা এর চেয়ে দেখে লজ্জাজনক আর কি হতে পারে। বেলপুকুর থানায় কর্মরত তারা। আজকের এখন পর্যন্ত কোনো ডিসিশন আসে না তাদের পক্ষ থেকে।